বুধবার সকাল 10টা 5 মিনিটে উত্তর জেলার ধর্মনগর রেল স্টেশন থেকে অযোধ্যা রামলালার উদ্দেশ্যে যাত্রা করল বিশেষ ট্রেন আস্থা। এই ট্রেনে মোট 1328 জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করলো। যাত্রা শুরুর আগে ধর্মনগর রেল স্টেশনে সকাল 8টা থেকে তাদেরকে অভিবাদন জানিয়ে এক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, বাগবাসা বিধানসভার কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার সহ অন্যান্য কর্মকর্তারা। উল্লেখযোগ্য, এই ট্রেনে ফিরোজা বেগম, বয়স 39, যার বাড়ি দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের দেবীপুরে, তিনিও রামলালা দর্শনে আকৃষ্ট হয়ে সবার সাথে যাত্রা শুরু করেন। একান্ত সাক্ষাৎকারে ফিরোজা বেগম জানান, 4 বছর আগে সে মুসলিম ধর্ম পরিত্যাগ করে সাহা পরিবারের এক ছেলের সাথে বিয়ে হওয়ায় হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। রামলালা দর্শনের প্রতি মনের যে তাগিদ, সেই তাগিদকে সাঙ্গ করে সেও এই দ্বিতীয় পর্যায়ে 1328 জন যাত্রীর মধ্যে 1205 নং যাত্রী হিসেবে আস্থা ট্রেনে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাত্রীদের অভিবাদন অনুষ্ঠানে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, যারা যাচ্ছেন তারা যাতে রামলালার কাহিনী দর্শনের পর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেন। দীর্ঘ 500 বছর পর বিভিন্ন ঘাতে প্রতিঘাতে সংগ্রামের পর লক্ষ লক্ষ রাম সেবকদের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐকান্তিক প্রয়াসে ও আইনি প্রক্রিয়াকরণের মাধ্যমে রাম জন্মভূমিতে রামলালাকে প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। সবাইকে সরযূ নদীতে স্নান করে রামলালার পুজো অর্চনা করতে এবং মনের তৃপ্তি উপলব্ধি করতে বলেন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয় একটা ভারতবাসীর জন্য বিশাল জয় বলে উল্লেখ করা হয়। এই জয় শুধুমাত্র একটা ধর্মের জয় নয়, ভারতবাসী হিসেবে একটা ঐক্যের জয়। সবার সুবিধার জন্য ইতিমধ্যে আটজনের একটি দল অযোধ্যায় বিমানযোগে পৌঁছে গেছে। যারা যারা যাচ্ছে তাদের সার্বিক সুবিধার ব্যবস্থা নিয়ে নিজেদেরকে ব্যস্ত রাখবেন। এই ট্রেনের চালক অর্থাৎ লোকো পাইলট হিসেবে রয়েছেন মোহাম্মদ সাদি কায়সার এবং সহচালক হিসেবে রয়েছেন অমিত কুমার। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
1600 খ্রিস্টাব্দে এরা দেশে মোগলরা প্রবেশ করেন। তো 1600-র পরে আক্রমণ হতে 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 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
স্ট্যান্ড আছে।
কিন্তু লড়াইটা শুরু হয়েছিল 500 বছর ধরে, যে এখানে রামের বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল, রাম পূজা হতো, ইতিহাসের মোগল সাম্রাজ্যের একজন রাজা বাবর এখানে ধ্বংস করে, এই রাম মন্দিরকে ধ্বংস করে এখানে মসজিদ তৈরি করেছেন, তাই সেটার নাম হয়েছিল বাবরি মসজিদ। সে লড়াই 500 বছর ধরে ব্রিটিশ আমল পেরিয়ে ভারতের আমল পর্যন্ত। সর্বশেষে লড়াই আমরা জয়ী হতে পারলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মার্গদর্শক এবং আজকে সারা পৃথিবী খ্যাত যিনি ভারতবর্ষকে সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার নেতৃত্বে এবং ভারতীয় জনতা পার্টির হাজার লাখো কার্যকর্তার সমর্থকে লড়াইয়ে, আইনি লড়াইয়ে বিভিন্ন ক্ষেত্রে গিয়ে আমাদের এই জয় হাসিল হলো এবং গত 22 জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠিত হলো। আমারও সৌভাগ্য, ধর্মনগরে কয়েকজন কার্যকর্তা সহ গত 23শে অক্টোবর মাসে আমরাও কিন্তু রাম মন্দিরে গিয়ে এই রামলালাকে দর্শন করে এসেছিলাম। তখন কিন্তু এই অঢেল কাজ চলছিল। আপনারা সৌভাগ্যবান যারা আজকে যাচ্ছেন, প্রাণ প্রতিষ্ঠার পরে যারা আজকে যাচ্ছেন, সারা ভারতবর্ষের দিক দিগন্ত থেকে এই রামলালাকে দর্শন করার জন্য পুণ্য সলিলা, সেখানে আছে সরোজিনী নদী, সেই সরযূ নদী, সে নদীতে অবগাহন করে রামলালাকে পূজা করে দর্শন করে আপনারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে একাত্মবোধ হয়ে গেলেন, হয়ে।